বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ দু হাজার চব্বিশ সালের শেষ দিন। বর্তমান বছরটি বাংলাদেশের মানুষের জন্য একটা হতাশা দিয়ে শুরু হয়েছিল, কারণ পতিত স্বৈরাচার একটি ডামি নির্বাচন করে ফেলেছিল বছরের প্রথম মাসে জানুয়ারিতে। আমরা সবাই ভাবতে শুরু করেছিলাম আমাদেরকে এই ফ্যাসিবাদ থেকে মুক্তি নেই, এই যে বিদেশের দালাল একটি সরকার জগদ্দল পাথরের মতো পনেরো বছরেরও বেশি সময় ঘাড়ে চেপে বসে আছে, তাদের কাছ থেকে কি মুক্তি নেই? এরকম একটি হতাশা যখন আমাদেরকে নিমজ্জিত করছিল, তখন মহান আল্লাহ তাআলা বোধহয় ভাবছিলেন যে আমার বান্দা, তোমরা কিছুই জানো না, আমি সব জানি কি হতে যাচ্ছে। এবং আসলেই আমরা জানতাম না। এবং আমরা দেখলাম কি অসাধারণ এক বিপ্লব দেখলাম আমরা, জুলাই বিপ্লব। সেখানে আমাদের তরুণ জেনারেশন তারা মৃত্যু ভয় উপেক্ষা করে তারা একটা ফ্যাসিস্ট সরকারের সকল নির্যাতনকে উড়িয়ে দিয়ে তারা তাকে পালিয়ে যেতে বাধ্য করলো, বিপ্লব সফল করলো। এ এক অবিস্মরণীয় বিপ্লব। এই বিপ্লব শুধু বাংলাদেশ কেন, পৃথিবীর মানুষ ভুলবে না। এই জন্যেই আপনারা দেখেছেন ইকোনমিক্স পত্রিকায় বাংলাদেশকে বর্ষসেরা বলা হয়েছে। এবং বর্ষসেরা কেন বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে? কারণ আমাদের বাচ্চারা একটি মহান বিপ্লব সম্পাদন করতে পেরেছে সম্পূর্ণ মনের জোরে এবং দেশপ্রেমে বলিয়ান হয়ে। তারা কিছু পরোয়া করে নাই, বুলেট পরোয়া করে নাই, সরকারের খুনি পুলিশ বাহিনীকে পরোয়া করে নাই, বিদেশি হেজিমনিকে পরোয়া করে নাই, এবং তারা কারো সাহায্য ভিক্ষা করে নাই। একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে তারা অকাতরে জীবন দিয়েছে, আহত হয়েছে এবং বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, বাংলাদেশের সার্বভৌমত্ব আবার ফিরিয়ে এনেছে। এটাই আমাদের স্বপ্ন ছিল। এবং আজ আমি যে আপনাদের সামনে বসে কথা বলতে পারছি, সেটাও কিন্তু পারছি এই ছেলে মেয়েদের জীবনদানের মধ্য দিয়ে, এই ছেলে মেয়েদের মহান বিপ্লবের মধ্য দিয়ে। আজ যে আমার দেশ পুনঃপ্রকাশিত হয়েছে, তার পেছনেও তাদের অবদান সবচেয়ে বেশি। কারণ তারা যদি সরকার পরিবর্তন না করতে পারত, বিপ্লব না করতে পারত, যদি শেখ হাসিনার মতো এক দুর্বৃত্ত, এক ফ্যাসিস্ট শাসককে দেশ থেকে পালাতে বাধ্য করতে না পারত, তাহলে আমরাও আজকে আমার দেশ নিয়ে আপনাদের কাছে আসতে পারতাম না। তবে এটাও ঠিক, আমার সহকর্মীরা সবাই অসাধ্য সাধন করেছে। আমি তুরস্ক থেকে যখন আসি, সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখে। তারপরে পাঁচ দিনের জন্য জেলে গেলাম, জেল থেকে বেরোলাম। করতে করতে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ পেরিয়ে গেল। তারপরে আমরা পত্রিকা করব এই সিদ্ধান্ত নিয়ে আমরা কাজে হাত দিলাম এবং আড়াই মাসের মধ্যে আমরা শূন্য থেকে যাত্রা করে একটি জাতীয় পত্রিকা আপনাদেরকে দিতে পেরেছি। এটা সম্ভব হয়েছে আমার সহকর্মীদের একনিষ্ঠ পরিশ্রমের ফলে, সম্ভব হয়েছে তাদের মধ্যকার একতার কারণে, তাদের যে প্রফেশনের প্রতি তাদের যে ভালোবাসা, তাদের যে একাগ্রতা, এর কারণে এটা সম্ভব হয়েছে। আজকে দশম দিনের পত্রিকা আপনাদেরকে দিতে পেরেছি আমরা। আপনারা অনেকেই হয়তো আমার এই বক্তব্য যখন দেখছেন তার আগে আপনাদের দশম দিনের পত্রিকা পড়া হয়ে গেছে। এবং এই দশ দিনে আমরা কি দিয়েছি, এই দশ দিনে যে সমস্ত সংবাদ আমরা দিয়েছি আপনাদেরকে, এই সংবাদগুলো কিন্তু অন্য কোনো পত্রিকা দিতে পারে নাই কিংবা তাদের দেওয়ার ইচ্ছে ছিল না। আমরা আপনাদেরকে জানিয়েছি যে শেখ হাসিনা কেমন করে মোদি এবং তার যে সিকিউরিটি চিফ অজিত দোভালের সাথে আলোচনাক্রমে কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উড়িয়ে নিয়ে গেছে, এবং আগে যে সমস্ত কাহিনী আপনারা পত্রিকাতে পেরে পড়েছিলেন সেগুলো যে সত্য ছিল না সেটা আমার দেশ প্রমাণ করেছে। এবং আমার দেশ সব তথ্য নিয়ে বলেছে যে শেখ হাসিনা শেষ তিন দিনে, মানে তিন চার পাঁচ, এই তিন দিন কার কার সাথে কথা বলেছেন, কেমন করে তিনি দেশের তার সব দেশের সম্পদ নিয়ে সম্ভবত পালিয়েছেন, কারণ তার সঙ্গে যে চোদ্দটি সুটকেস ছিল সেই সুটকেসের মধ্যে কি ছিল তা আমরা কিন্তু জানি না। এটা হয়তো আমরা একদিন জানবো যে সেটা কি নিয়ে গেছেন। এবং তিনি তার যে প্রধান খুনি ছিল, যে তার নির্দেশে সব গুম এবং হত্যা করে বেড়াতো, এক্সট্রা জুডিশিয়াল কিলিংস, সেই তারেক সিদ্দিকীকেও তার সঙ্গে নিয়ে গেছেন। এসবগুলো কিন্তু আমার দেশ প্রকাশ করেছে। আমার দেশ প্রকাশ করেছে যে জাহাজ বাড়িতে জঙ্গি, ইসলামী জঙ্গি নাম দিয়ে কেমন করে নয়জন দরিদ্র পরিবারের সন্তানকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং হত্যা করে কল্পকাহিনী সাজানো হয়েছে জঙ্গি দমনের। আমরা আপনাদেরকে জানিয়েছি যে ফ্যাসিস্ট শাসন আমলে কি ধরনের জাল পরিসংখ্যান ব্যবহার করা হয়েছে। এই সমস্ত বানোয়াট পরিসংখ্যান দিয়ে বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, তারপরে এডিবি এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাকেও বোকা বানানো হয়েছে। তাদের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ নেওয়া হয়েছে এইসব পরিসংখ্যান দিয়ে, এবং এই বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করে দেওয়া হয়েছে। এখন এই দেনা সর্বতোভাবে পড়েছে বাংলাদেশের জনসাধারণের কাঁধে। এবং এটা বিশ্ব ব্যাংক, তারপরে এডিবি, এদেরও ব্যর্থতা যে তারা কখনো এই পরিসংখ্যানগুলোকে চ্যালেঞ্জ করে নাই। কেন করে নাই সেটা তারাই বলতে পারবে। এগুলোও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়েছি এই দশ দিনের মধ্যে।
এবং অন্যান্য সংবাদও আপনাদেরকে দিয়েছি। যেমন ধরুন আজকে যে সংবাদ আপনি লিড নিউজে পড়েছেন সেটা হলো যে আপনাদের মনে আছে দু হাজার ষোলো সালে যে হোলি আর্টিজান ম্যাসাকার হয়েছিল, সেই ম্যাসাকারের পুরো কাহিনী কিন্তু এখনও জনগণ জানেন না। সেই কাহিনীর মাত্র একটি অংশ আজকে আমরা আপনাদেরকে জানাতে পেরেছি। সেই অংশটা হলো কি, যে যারা এখন সেই সেই ম্যাসাকারে অপরাধী হয়ে জেলে আছেন, যাদেরকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, তাদের কাছ থেকে যে স্বীকারোক্তি আদায় করা হয়েছিল সেটা আদায় করা হয়েছে তাদের উপরে নির্মম নির্যাতন করে, হেফাজতে নির্যাতন করে, এবং এমনকি তাদের পরিবারকেও নির্যাতন করা হয়েছে এবং বলা হয়েছে তাদের নারীদের উপরে অত্যাচার করা হবে। এই অত্যাচারে ভয় দেখিয়ে তাদের কাছ থেকে স্বীকারোক্তি আদায় করা হয়েছে এবং এই সমস্ত স্বীকারোক্তি দিয়েই তাদেরকে সাজা দেওয়া হয়েছে। তারা ইতোমধ্যে গুম কমিশনের কাছে তাদের কথা বলেছে এবং এ সবই আমরা আপনাদেরকে আজকের পত্রিকায় আমরা জানিয়েছি এবং আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আগামী মাস এক মাসের মধ্যে এই হোলি আর্টিজান ম্যাসাকারের ভিতরের কাহিনী বার করবার জন্য। এটা খুবই কঠিন কাজ, তবুও আমরা চেষ্টা করছি, আমাদের সাংবাদিকরা চেষ্টা করছে যে যাতে করে জানা যায় যে আসলে কারা সেই নির্মম হত্যাকাণ্ড করেছিল, সেই দিন কি উদ্দেশ্যে করেছিল, বিদেশি নাগরিকদের কেন হত্যা করা হয়েছিল, বাংলাদেশি জিম্মিদের কেন হত্যা করা হয়েছিল। কারণ পুলিশের যে কাহিনী আমরা জানি, পুলিশ যে যে গল্প সাজিয়েছিল সেটা একতরফা গল্প, আমরা কিন্তু অপর দিকের কাহিনীটা আজ পর্যন্ত জানি না। আমরা এগুলো জানবার চেষ্টা করব এবং আমরা জানলে পরে অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে জানানোর জন্যই আমাদের সকল প্রচেষ্টা। এবং আমি আশা করি গত দশ দিনে আপনারা সংবাদে বৈচিত্র্য দেখতে পেয়েছেন, তবে এখনও আমরা সন্তুষ্ট নই। আমাদের পত্রিকার মান অনেক ভালো করতে হবে। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, আমার দেশ একটি সিরিয়াস পলিটিক্যাল পত্রিকা। এখানে কিন্তু বিনোদন যদি খুঁজতে আসেন তাহলে ভুল করবেন। এটা বিনোদন বিনোদনের পত্রিকা না, এটাতে আমরা দেশ বিদেশের রাজনীতি নিয়ে খবর দেওয়াতেই আমাদের প্রধান লক্ষ্য এবং এই খবরগুলোই আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা একটা খুবই সিরিয়াস পত্রিকা হিসেবে আমার দেশকে দাঁড় করাতে চাই এবং আপনাদের প্রতি আমরা খুবই কৃতজ্ঞ, পাঠকদের প্রতি। তারা দশ দিনে প্রচুর আগ্রহ দেখিয়েছেন, তারা প্রচুর পত্রিকা কিনছেন এবং অনেকেই আমাকে ফোন করে জানিয়েছেন, আমার অফিসে এসে জানিয়েছেন যে তারা পত্রিকা পাচ্ছেন না। এখানে একটি কথা আপনাদেরকে বলা দরকার, আমাদের পত্রিকা সরবরাহে কিন্তু এক ধরনের কৃত্রিম বাধা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। যেমন ধরুন, আমার এক খুব ঘনিষ্ঠ বন্ধু, একজন খুব সিনিয়র মানুষ, একসময় মন্ত্রী ছিলেন, তিনি আমাকে বললেন যে তিনি আমার দেশ নিচ্ছেন প্রথম দিন থেকে, কিন্তু হঠাৎ করে দুদিন ধরে তাকে নাকি আমার দেশ না দিয়ে অন্য পত্রিকা দেওয়া হয়েছে। তারপরে তিনি হকারকে বলেছেন যে অন্য পত্রিকা কেন দেওয়া হচ্ছে, তখন সেই হকার জানিয়েছে তারা পত্রিকা পাচ্ছে না। কথাটা একেবারেই মিথ্যা, পত্রিকা কিন্তু আমরা দিচ্ছি। তারপরে আমার সেই বন্ধু যখন সেই হকারকে বলল যে আপনি যদি আমাকে আমার দেশ না দেন তাহলে অন্য পত্রিকা দেওয়ার দরকার নাই, এটা বলার পর থেকে আবার সেই হকার পুরনো পত্রিকা দেওয়া শুরু করেছে। এবং আরেকটি কথা সেই বন্ধু বলল, তিনি গুলশানে থাকেন, যে তিনি এগারোটার সময় যখন পত্রিকা পেলেন না, এগারোটার সময় তিনি পত্রিকা কিনতে গিয়ে পত্রিকার দোকানে পান নাই, আমার দেশ ছিল না। কাজে এটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে, কারণ আমরা প্রচুর পরিমাণে পত্রিকা দিচ্ছি, সেই পত্রিকা দেওয়ার পরেও কেন পাঠকরা তাদের চাহিদা মতো পত্রিকা পাচ্ছেন না, এটা একটা বড় রহস্য। আমি শুনতে পেয়েছি যে এখানে কিছু কৃত্রিম বাধা দেওয়া হচ্ছে যাতে আমার দেশ পত্রিকা পাঠকদের কাছে পৌঁছাতে না পারে। কাজেই আমি পাঠকদের অনুরোধ করব, আমার বন্ধু যেমন করে তার হকারকে বলেছে যে আমার দেশ না দিলে আপনার আর আমাকে পত্রিকা দেওয়ার প্রয়োজন নেই, এরকম যদি আপনারাও চাপ সৃষ্টি করেন হকারের উপরে, তাহলে আমার মনে হয় আপনারা পত্রিকা পেয়ে যাবেন প্রতিদিন। কাজেই এই অনুরোধটুকু আপনাদের কাছে আমি করব যে আপনারা পত্রিকা পড়ুন, হকারকে বলুন আপনাদেরকে নিয়মিতভাবে পত্রিকা দেওয়ার জন্যে, এবং আমাদেরকে সর্বতোভাবে আপনারা সাজেস্ট করুন যে কিভাবে আমরা পত্রিকার মান আরও উন্নত করতে পারি। আরেকটি বিষয় বলে রাখি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল খুব পছন্দ করেছেন, ইউটিউব চ্যানেলের সংবাদ পরিবেশন আপনাদের আপনারা প্রশংসা করছেন। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই ইউটিউব চ্যানেলে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইবার হন, সবাইকে বলুন, বন্ধুবান্ধবদের বলুন, এবং আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে আপনারা ফলোয়ার হন এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, যাতে আমরা যে মিশন নিয়ে এবার যাত্রা শুরু করেছি, যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে আমাদের যে সংবাদ মাধ্যমের যে ভূমিকা থাকা উচিত সেটা আমরা সর্বতোভাবে পালন করব। আপনাদের সমর্থন পেলে আমরা এই কাজে আরও উৎসাহ পাব। আমার বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না। দশ দিনে আমরা সবে যাত্রা শুরু করেছি। আপনারা অনেকে হয়তো জানেন যে পত্রিকা শুরুর দুদিন আগে আমি যে সংবাদ সম্মেলন করেছিলাম সেখানে বলেছিলাম যে মাসখানেক আমাদেরকে সময় দিতে হবে, আমাদের ভুলভ্রান্তি হবে, সেই ভুলভ্রান্তি আমরা শুধরে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে আবারও বলি, সেই এক মাসের মাত্র দশ দিন অতিবাহিত হয়েছে, কাজে আরও আরও কুড়ি দিন আপনারা একটু আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভুল ভ্রান্তিকে আপনারা ক্ষমা করবেন। আমরা আশা করি যে আপনাদের যে প্রত্যাশা সেটা আমরা পূরণ করতে সক্ষম হব। এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আমি সবাইকে, যারা পাঠক তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, যারা আমাদেরকে বিজ্ঞাপন দিয়ে সহায়তা করছেন বিজ্ঞাপনদাতাদের আমি শুভেচ্ছা জানাচ্ছি, এবং যে হকাররা এবং যে এজেন্টরা আমার পত্রিকা সরবরাহ করছেন তাদেরকেও আমি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা আশা করব যে এই বছর দু হাজার পঁচিশ সাল আমাদের ইনশাআল্লাহ আমাদের গণতন্ত্রে অভিযাত্রার বছর হবে, এবং সেই গণতন্ত্রের অভিযাত্রার বছরে আমরা আপনাদের পাশে থেকে ফোর্থ স্টেটের যে ভূমিকা, চতুর্থ স্তম্ভের যে ভূমিকা, সেই ভূমিকাটি পালন করে যাব। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।